Social Mobility বা সামাজিক সচেতনতা বা সামাজিক গতিশীলতা বলতে কি বোঝায়? সামাজিক সচেতনতা বা মোবিলিটি বলতে বোঝায় সমাজে প্রত্যেকটা ব্যক্তির একটি অবস্থানগত স্তর রয়েছে, বিভিন্ন যে সামাজিক স্তর রয়েছে, ব্যক্তি বিভিন্ন সামাজিক কোনো একটি সামাজিক স্তরে সে বসবাস করছে বা অবস্থান করছে। বিভিন্ন কারণে যখন ব্যক্তির এই সামাজিক স্তরগত অবস্থানের পরিবর্তন হয়, অর্থাৎ ব্যক্তির অবস্থান যা, গতিশীলতা বলতে বোঝায় সেই যে গতির সাহায্যে ব্যক্তি সেই অবস্থানটা পরিবর্তন হলো, সেটা বর্তমান অবস্থান থেকে তার উঁচুর দিকেও হতে পারে, বর্তমান অবস্থা সমান্তরালেও থাকতে পারে বা অন্যরকম নিচুর দিকেও যেতে পারে। সেই যে ব্যক্তির এই অবস্থানগত স্তরের পরিবর্তন হওয়াটাকেই বলছে Social Mobility বা মোবিলিটি। যেমন একজন ব্যক্তি শ্রমিকের কাজ করছে, কিন্তু তার সন্তান খুব ভালো পড়াশোনা করে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বড় পদে চলে গেল, তাহলে কি হলো? সেই ব্যক্তির যে স্ট্যাটাস ছিল, সামাজিক যে স্তরে সে অবস্থান করছিল, যে ক্লাসটা এসেছিল, তার ক্লাসটা পরবর্তীতে চেঞ্জ হয়ে গেল। এই যে তার গতিশীলতা, এটাকেই বলা হচ্ছে Social Mobility বা সামাজিক সচেতনতা বা সামাজিক গতিশীলতা। এই সামাজিক গতিশীলতাটা কিন্তু সামাজিক পরিবর্তনের সাথেই চলছে এবং অনবরত এটা চলছেই। কেউ তার অবস্থান সমান সমান্তরালভাবেই রাখছে, কেউ উঁচুর দিকে উঠছে, কারো বাবা ডিমোশন হচ্ছে। এই যে সামাজিক স্তরগত পরিবর্তন একটা গতিশীলভাবে চলছে, এটাকেই বলছে সামাজিক সচেতনতা বা তোমার যে সামাজিক গতিশীলতা বা ইংরেজিতে বলতে Social Mobility.